Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে বেরোইছি রাইড শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সারাদিন রাইড শেয়ার করে আসলে কত টাকা ইনকাম করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আচ্ছা, এইমাত্র একটা প্রোগ্রাম পাইলাম, এখন ঘড়িতে বাজে 2:15। তো আমি ব্লগ শুরু করার আগে প্রোগ্রামটা পেয়ে গেছি। তো এখন আমি পার্টির ফোন দিব। ওকে, ফোন দিই। হ্যালো ভাই, আপনি কি লোকেশনে আছেন?
জি, আপনি কোথায় ভাইয়া?
আমি আছি মেট্রো রেলের নিচে আসতেছি।
আচ্ছা ভাইয়া, বিজিএমএ কমপ্লেক্সে এসে লিফটের 11-তে আসবেন।
লিফটে করতে ভাই, আমার সাথে তো মোটরসাইকেল আছে, নিচে নামানো যাবে না পার্সেলটা?
হ্যাঁ ভাইয়া, একটু আসলে উপকার হয় ভাইয়া। পার্কিং এ রাখেন, দেখে আসেন।
ঠিক আছে ভাই, ওকে
হ্যাঁ, বলবেন ডিবিএল গ্রুপে যাব।
ঠিক আছে। লিফটের তিনতলা না?
লিফটের 11 ভাইয়া, লিফটের 11।
লিফটের 11। আর বিল্ডিং নাম্বারটা?
পশ্চিম সাইড, লিফটের 11, ডিবিএল গ্রুপ বললেই হবে।
আচ্ছা, পশ্চিম সাইড, লিফটের 11। ওকে, ভাইয়ের পার্সেলটা উপর থেকে আসলে নামায় নিয়ে আসতে হবে। এটা একটা ঝামেলা, আমার এখন মোটরসাইকেল রেখে কোথাও যাইতে ভয় লাগে, কারণ হচ্ছে এর আগে আমার মোটরসাইকেল একটা চুরি হয়েছে, এই জন্য। তো যাই হোক, এখন আমি যাব হচ্ছে ভাইয়ার লোকেশনে। ওকে, এটার আমি অফ করে দিই ইনড্রাইভটা, কারণ হচ্ছে এখন তো আমি একটা প্রোগ্রাম পেয়ে গেছি, এখন অফ করে দেওয়াটাই বেটার হবে। তো এখন আমি পার্সেলটা রিসিভ করার জন্য ভাইয়ার লোকেশনে যাব। ওকে, আমার এখান থেকে ইউটার্ন নিয়ে যেতে হবে, 6 মিনিট লাগবে। বাবা রে বাবা, 3 কিলো দূরে, তাও অনেক দূরে। হ্যাঁ, শিট। যাই, তারপরেও কিছু করার নাই। ওকে, এইমাত্র পার্সেলটা রিসিভ করলাম, 11 তলা থেকে নিয়ে আসতে হয়েছে। আর ওনারা বলে দিচ্ছে যে পেমেন্টটা ওই পাশ থেকে করবে। তো এই হচ্ছে পার্সেল। তো এখন আমি আবার যাবো বাইকের কাছে, বাইকের কাছে যাই পার্সেলটা বসিয়ে দেবো। ওকে, দিছে? হ্যাঁ দিছে ভাই। ওকে ওকে, ইনড্রাইভে এখন যাবো, যাত্রীর লোকেশনে যাব। এখন ঘড়িতে সময় বাজে 3:48। ভাই 110 টাকা, 110 টাকা।
ইনড্রাইভে একটা প্রোগ্রাম পেলাম এইমাত্র। তো ভাই আছে হলো 2 কিলো সামনে। তো আমি এখন যাচ্ছি ভাইয়ের লোকেশনে, যাই ভাইয়ের লোকেশনে যাই, ভাইকে পিক আপ করি, দেখি ভাই কোথায় যাবে। ভাই আপনি কল দিয়েছিলেন? হ্যাঁ বসেন, সমস্যা নাই, একভাবে বসলেই হবে। ওঠেন, বসছেন? ওকে।
এই বাইকটা চালাতে কষ্ট হয়, তাই না?
কোনটা বেশি ব্রেক করলে কষ্ট হয়, রানিংয়ে খুব মজা।
আপনার এটা এখন তো আরো জ্যাম পাবেন, তত একটু ভালো আসলেন, তবু অনেক ঘুরে আসলেন আর কি। 11 দিয়ে আসলে তাড়াতাড়ি যেতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ। সামনেতে তো গলি আছে না ভাইয়া? কষ্ট দিলাম ভাইয়া। আচ্ছা, এইমাত্র একটা প্রোগ্রাম পেলাম, উনি যাবে হলো Taj Mahal road, Eidgah, Taj Mahal road, Mohammadpur Taj Mahal road সম্ভবত। যাই হোক, এখন আমি যাব পার্টির লোকেশনে।
ওরে হেলমেট রে, না পড়লে হয় না
ভাইয়া, না পড়লে ভালো।
হেলমেট বলেন, বুঝলাম না।
জি আচ্ছা ভাইয়া, যাওয়ার রাস্তা আমাদের তেলের পাম্প পড়বে না?
তেলের পাম্প
হ্যাঁ একটু বললেন ভাইয়া, আপনার তো পরিচিত রাস্তা, তেলের পাম্প যেটা পড়বে আগে ওইটা একটু বললেন, তেল ঢুকাইতে হবে।
প্রবলেম না, আপনি একটু উপকার তো হলো নাকি,
হ্যাঁ ভাইয়া, নাহলে বিপদে পড়ে যেতাম।
বিপদে পড়তেন না। আর এটার তেলটা ভালো। কত হয়েছে ভাই?
দেখেন তো আপনারটায়
আমাকে 199 দেখাইছিল।
ওই 199 হবে, দেখেন তারপর আরেকবার।
আর দেখবো না, 200 টাকা
বাংতি তো নাই ভাইয়া, বাংতি যা ছিল তেল বেড়ে ফেলাইলাম সব। বিকাশ ক্যাশ হলে ভালো হতো ভাইয়া।
ক্যাশ আর নাই ভাইয়া।
আচ্ছা 50 টাকা দিয়ে দেন বিকাশে। ঠিক আছে। ওকে, মাত্র আরেকটা টিপ পেয়ে গেলাম ইনড্রাইভে। এখন আমি আছি হচ্ছে চক্ষু হাসপাতালের গেটে, ভাইয়া আছে রাস্তার ওই পারে, উনি এই পাশে আসতেছে, আসলে পরে এদিক থেকে রওনা হবো, এ হচ্ছে প্ল্যান। আপনার সাথে কথা হয়েছে,
রং মডেল।
লম্বা করতে হবে, কষ্ট দিলাম ভাইয়া, এটা ধরে রাখলাম, কষ্ট দিলাম, এটা ছিঁড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন এটা পড়ছি এটা তখন এটা ছিঁড়ে পাইছি।
ঠিক আছে ভাই,
কত হইলো ভাই?
174।
4 টাকা আমার কাছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা, আমি এইমাত্র আরেকটা টিপ পাইলাম ইনড্রাইভে। তো এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আছে আর 350 মিটার সামনে, তো আমি প্রায় কাছাকাছি চলে আসছি যাত্রীর।
হ্যালো ভাইয়া, ভাইয়া আপনি ইনড্রাইভে কল দিছিলেন? ভাই ইনড্রাইভে আপনি কল দিছিলেন? ইনড্রাইভে আপনি কল দিছিলেন? আচ্ছা আচ্ছা, আসেন।
জামান না আপনার নাম?
জি জি জি।
মানে আমি খেয়াল করছি আপনাকে, বাট আপনি কোনো সিগন্যাল দিতেছেন না, এই জন্য কিছু বলতেছেন
না, আমি শিওর না, আমি আন্দাজ আর কি সিগন্যাল দিলাম, মানে আমি শিওর ছিলাম না যে আপনি হবেন।
না। আমি আপনার দিকে তাকাইছিলাম, বাট এখন আপনি কোনো সিগন্যাল দিচ্ছেন না দেখে আমি বলি নাই।
আচ্ছা ঠিক আছে, উঠেন। বাংটি নাই ভাইয়া? বাংটি থাকলে ভালো হয়।
40 টাকা নাই, 40 টাকা নাই আপনার কাছে?
নাই, দেখতে হবে। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। ভাইয়ের সাথে কথা হয়েছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হেলমেট লাগবে ভাইয়া? ও আচ্ছা, এটা হাতে রাখেন, এটা ছিঁড়ে গেছে ভাই আজকে। ঠিক আছে ভাই।
জি ভাই, সমস্যা নেই, আমি করে দেবো। আমার পে লেটারে দেওয়া ছিল, অটোমেটিক হয়ে যাবে। আমার তো ক্যাশ নাই।
ওকে ভাই, হেলমেটটা আচ্ছা ঠিক আছে। ওকে, এখানে হলো 428 টাকা। আচ্ছা, Pathao তে ইনকাম করছি 428 টাকা, আর হচ্ছে inDrive টোটাল ইনকাম করছি 1157 টাকা। এ হচ্ছে আজকের মতো টোটাল ইনকাম।
তো বন্ধুরা, আজকে সারাদিন রাইড শেয়ার করে আমার টোটাল ইনকাম হয়েছে 1585 টাকা। এর মধ্যে থেকে আমার তেল খরচ গেছে 600 টাকা, তাহলে আমার নিট ইনকাম থাকে 985 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।